Hello football fans, Lionel Messi কি 2026 বিশ্বকাপে খেলবেন? বর্তমান ফুটবল বিশ্বে এটি এখন সবথেকে বড় প্রশ্ন। ফ্যান্সদের পাশাপাশি তার জাতীয় দলের সতীর্থরাও চান messi যাতে পরবর্তী বিশ্বকাপে খেলে। এই বিষয়ে তারা একাধিকবার সংবাদ সম্মেলনে কথাও বলেছেন। সাম্প্রতিক সময় লিভারপুল তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারও এক ইন্টারভিউতে মেসির পরবর্তী বিশ্বকাপে খেলার বিষয়ে কথা বলেছেন। বর্তমানে 37 বছর বয়সী messi যে 2026 বিশ্বকাপেও খেলবেন এই বিষয়েও আত্মবিশ্বাসী তিনি। Mac Alister বলেন, আমি এই ব্যাপারে তার সাথে কথা বলিনি, এটা তার ব্যক্তিগত বিষয়। তবে আমি মনে করি তিনি সেখানে থাকবেন। তিনি যে নোটগুলো দেন তা শুনে বা যখনই আমরা জাতীয় দলে যাই তখন তিনি কিভাবে ট্রেনিং করেন বা তিনি কিভাবে খেলেন তা দেখে আমার সন্দেহ নেই যে তিনি সহজে পরবর্তী বিশ্বকাপে থাকতে পারেন। আমার জন্য সে বিশ্বের সেরা খেলোয়াড়, যে কিনা বয়স হয়ে যাওয়ার পরও যে কোনো ম্যাচে পার্থক্য গড়ে দেওয়ার ক্ষমতা রাখে। Argentina দলের বাকি খেলোয়াড়দের মতো ম্যাক অ্যালিস্টারেরও চাওয়া messi যাতে 2026 বিশ্বকাপে খেলে। তবে বাস্তবতাটা কি? এটা কি আদৌ সম্ভব? কয়েক বছর আগেও লিওনেল messi ও অ্যাঞ্জেল ডিমারিয়াকে ছাড়া Argentina দল কল্পনা করাও অসম্ভব ছিল, কিন্তু এটাই এখন কঠিন বাস্তবতা। বয়সের জেরে অ্যাঞ্জেল ডিমারিয়া আগেভাগে জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছেন, আর লিওনেল messi আছেন নিজের কেরিয়ারের শেষ অধ্যায়ে। একাধিক ইনজুরি ও বয়সের ছাপও এরই মধ্যে মেসির উপর দেখা যাচ্ছে। দীর্ঘ দেড় মাসেরও বেশি সময় ধরে মাঠের বাইরে আছেন তিনি। সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালেই মাঠে দেখা গেছিল আর্জেন্টাইন এই মহাতারকাকে, যার কারণে messi ও ডিমারিয়াকে ছাড়া গেল 17 বছরে প্রথমবারের মতো আগামী 6 সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে Argentina. মেসির বয়স হচ্ছে এখন 37 এবং পরবর্তী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2026 সালে, যেই সময়টায় মেসির বয়স হবে 39। 39 বছর বয়সে messi পূর্ণ ফিট থাকবেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন। মেসির বয়স 35 হতে না হতেই ইনজুরি তাকে আঁকড়ে ধরেছে। 2023 সাল থেকে এখনও পর্যন্ত একাধিকবার ইনজুরিতে পড়েছেন messi. এই মৌসুমে তিনি ইনজুরির কারণেই MLS এর বেশিরভাগ ম্যাচে খেলতে পারেননি, যার কারণে 39 বছর বয়সে মেসির বিশ্বকাপের মতো বড় মঞ্চে খেলাটা কিছুটা হলেও কঠিন। তবে তিনি যদি তার ফিটনেসের দিকে আলাদা নজর রাখেন তবে অবশ্যই পরবর্তী বিশ্বকাপেও দেখা যেতে পারে মেসিকে। এবং শেষ পর্যন্ত messi যদি 2026 বিশ্বকাপে Argentina স্কোয়াডের সাথে যান তবে আমার মনে হয় না যে messi পূর্ণ 90 মিনিট পর্যন্ত প্রত্যেকটা ম্যাচে খেলতে পারবেন। 39 বছর বয়সে বিশ্বকাপের মতো বড় মঞ্চে মেসির প্রত্যেকটা ম্যাচে পুরো 90 মিনিট করে খেলাটা তার ইনজুরির প্রবণতাটাকে আরও বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে messi যদি 2026 বিশ্বকাপে খেলতে যায়ও তবুও তাকে প্রত্যেকটা ম্যাচে পূর্ণ 90 মিনিট করে মাঠে দেখা যাবে না।